কে ওখানে? কে? কে ওখানে? কে?
আমি এখানে। আমি সৌভিক, সমাত আর আবির, আমরা চার বোনের কৃষি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করে আমাদের গ্রামে গিয়ে হাঁস মুরগি পালন, গরু খামার, মাছ চাষ, এর পাশাপাশি বিভিন্ন ধরনের ফসলের চাষ করা শুরু করি। আমাদের সমস্ত চাষবাস হয় আধুনিক প্রযুক্তির মাধ্যমে, সব খরচপাতিও অনেক টাকা থাকে। মামা আমাদের গ্রামে পাশে গ্রামের শেষ পর্যন্ত একটা বড় জমি লিজ নিয়ে কিছু অংশের ফুল আর বাকি অংশের মাছ চাষ শুরু করি। আমাদের জমির পাশেই ছিল শ্মশান। আমাদের জমির পাশে পাশেই তেমন কেউ যেত না, কিন্তু গ্রামের কিছু লোক আছে যারা যে কোনো ভাবেই হোক মাছ চুরি করতেই হতো। আমরা ভাবলাম যে পাহারা বসা বসাবো, আমাদের সাথে অনেক লোক কাজ করবে। তাদের সবাইকে বলেছি, কিন্তু কেউ রাজি না। আগত আগত আমরা চার বন্ধু দুইজন অনেক পাহারা দেওয়া শুরু করলাম। বেশ উঁচু করে একটা ঘর বানানো হয়ে সামনে বেশ কিছু জায়গায় বারান্দার মতো করে তারপর ঘর বানালাম হয়েছে, যাতে খোলা জায়গা দাঁড়িয়ে পুরো এলাকা নজর রাখা যায়। আগের রাতে সৌভিক আর সমর্থের দায়িত্ব ছিল পাহারার। সকালে সমর্থ আমাকে বলল, দুরন্ত, আজ আর তুই জমিতে যাস না। আমি বললাম, কেন? ওই বলল, আমি এক অদ্ভুত স্বপ্ন দেখেছি। আমি বললাম, স্বপ্ন দেখেছি? কি স্বপ্ন? স্মার্ট সমর্থ, তুই পুকুর পাড়ে যেয়ে হেঁটে ফুলের বাগানে যাবি, বাগানে হাঁটতে হাঁটতে তুই ভয়ানক কিছু দেখবি। আমি বললাম যে আমি একা থাকবো না তো আবির থাকবে আমার সাথে। ও বলল, না, আবির থাকবে না। আমি বললাম, কেন? বলল, জানি না। ওর কথা শুনে বললাম, দোস্ত, স্বপ্ন সত্যি হয় না। বেলা এগারোটার দিকে আমাদের পাশের বাড়ির গণেশ কাকা মারা গেল। ওনাকে চিতায় তুলতে তুলতে বিকাল পাঁচটা বাজলো। রাত সাড়ে এগারোটার দিকে আবিরকে বলল বললাম, চলো জমিতে যাই। ও বলল, দোস্ত, আমার শরীরটা ভালো না, আমি যাব না। আবার আর তুই যাস না। সবাই বলে যেদিন কাউকে পড়ানো হয়।
সেদিন নাকি শ্মশানের আশেপাশে যেতে নেই। আমি বললাম যে কিছু হবে না, এই বলে আমি চলে গেলাম। যারা যাবার সময় দেখলাম গণেশ কাকার চিতা যখন ও পুরোপুরি পুরোপুরি নেভেনি। আমি গিয়ে মাঝে মাঝে চিন্তা করি, ভীষণ গন্ধ আসছে। আর আজকে রাতটা অন্য অন্যান্য রাত তুলনা অনেক বেশি নিষিদ্ধ। জমিতে আসার পর মনে হলো আজ আসাটাই উচিত হয়নি। এসেই যখন পড়েছি তখন কি আর করা যায়। রাত সাড়ে বারোটার দিকে প্রশান্ত বৃষ্টি শুরু হলো। বৃষ্টির মধ্যে কখন যে ঘুমিয়ে পড়লাম বুঝতেই পারি নাই। অনেকক্ষণ পর ঘুম ভাঙল। মোবাইল জ্বালিয়ে দেখি রাত তিনটা। বৃষ্টি ও ততক্ষণ থেকে গিয়েছে। বাইরে হালকা ঠান্ডা বাতাস বইছে। কি মনে করিয়ে আমি এ আমি এ ঘরে থেকে বের হয়ে বাগানের দিকে যাচ্ছি। হঠাৎ গণেশ কাকার চিতার উপর নজর পড়ল। দেখলাম চিতার বৃষ্টি পানিতে ধুয়ে গিয়েছে, আর সেই জায়গা অনুভূত কিছু এক বসে আছে। আমি ভাবলাম শিয়াল কুকুর কিছু হবে, কিন্তু কাছাকাছি যেতেই যা দেখলাম তাতে আমার শরীর পুরো ঠান্ডা হয়ে গেল। আমি দেখলাম গণেশ কাকার চিতার জায়গায় একটা অর্ধেক মানুষ হয়তো হাতে ভয়ে নিয়ে হাড্ডি খাচ্ছে। এই দৃশ্য দেখে আমি এক চিৎকার করতে অর্ধেক মানুষ আমার দিকে তাকালো। আমি এবার স্বপন স্বপন সন্তোষ দেখে পেলাম এই জিনিসটায় চোখ চোখ বলতেই কিছু, সেই চোখের জায়গায় আগুন জ্বলল জ্বলজ্বল করছে, আর বেশ বড় জিহ্বা বের করে দুটো হাতের উপর ভয় ভর দিয়ে আছে। সঙ্গে সঙ্গে দেখে আমি ওইখানে অজ্ঞান অজ্ঞান। জান ফিরতে দেখি সম্ভবত আবির আর শফিক আমার পাশে বসে। আমি বললাম, আমি এখানে কেমন করে আসলাম? ওরা বলল, সমর্থ ওই রাত্রে তোর চিন্তায় ঘুমা ঘুমাইনি। ভোর ভোরের আলো ফোটানোর সাথে সাথে আমার আমরা তিনজন জমির দিকে যেতেই দেখি তুই অজ্ঞান হয়ে পড়ে আছিস। আজ তিন দিন আজ তিন দিন পরে তোর অজ্ঞান ফিরল। কি হয়েছিল বল তো? আমি সব কিছু বলবো না, বলবো ওই রাত্রে থেকে আমার প্রচণ্ড জ্বর হলো। আমার সুস্থ হতে অনেক দিন লাগলো। এই দিনের পর থেকে আমরা আর কেউ জমিতে পাহারা দিতে যাইনি।